৩ আগস্ট ১৯৯১ জনপ্রিয় গ্রীক মালিকানাধীন একটি ক্রুজ জাহাজ, যেটি সেদিন দক্ষিণ আফ্রিকার পূর্ব উপকূল থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। তখন শীতকালের প্রায় শেষের দিকে ছিল এবং ঝড় বাতাস খুবই স্বাভাবিক অবস্থায় ছিল। এই জাহাজটি ওশেনোস ফ্রান্সে নির্মিত হয়েছিল এবং এটি তৈরির পর বেশ কয়েকবার তার নাম পরিবর্তন করা হয়েছিল। জাহাজটিতে তখন ক্যাপ্টেন এবং ক্রু মেম্বার সহ প্রায় ৫৪১ জনের অধিক যাত্রী ছিল। তবে যাত্রা শুরু করার পূর্বে এর ক্যাপ্টেন ইয়ানিস অভরোনাস ইঞ্জিন রুমে অদ্ভুত একটি জিনিস লক্ষ্য করেছিলেন। সেটি ছিল ইঞ্জিন রুমে একটি ত্রুটিপূর্ণ অংশ। সেখানে থাকা ক্রু সদস্যরা খুব খারাপভাবে মেরামত করছিল, যেটি দেখে তার খুব সন্দেহ হচ্ছিল। তবে তিনি বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু তিনি হয়তো ভেবেছিলেন অথরিটি এই বিষয়টি সমাধান করে ফেলবে। যেহেতু ৫৪১ জন যাত্রী নিয়ে জাহাজটি সাগর অতিক্রম করবে এবং শীতকাল, সুতরাং সামুদ্রিক বৈরী আবহাওয়া খুবই কম। কারণ আমরা সকলেই জানি শীতকালে সমুদ্র অত্যন্ত শান্ত থাকে এবং সমুদ্র তার দানবীয় রূপ দেখায় শুধুমাত্র গ্রীষ্মকালে, যেখানে এক একটি ঢেউ বিশাল হয়ে জাহাজের উপরে আছড়ে পড়ে। তবে সমুদ্রে জাহাজ চলাচলের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ইঞ্জিন। জাহাজের ইঞ্জিন যতক্ষণ সচল থাকে ঠিক ততক্ষণ সেটি নিরাপদ থাকবে, এটি স্বাভাবিক। তবে গভীর সমুদ্রে বৈরী আবহাওয়ায় কোনো যাত্রীবাহী জাহাজ অথবা কার্গো জাহাজ যদি পড়ে যায় তাহলে তাদের বেঁচে ফেরার একমাত্র অবলম্বন হচ্ছে ইঞ্জিন। সুতরাং প্রতিটি জাহাজে প্রায় ব্যাকআপ ইঞ্জিন প্রস্তুত করা থাকে। যাই হোক, ৩ আগস্ট দুর্ঘটনার দিন রাত যখন ৯টা ৩০ তখন সেখানে থাকা যাত্রীরা একটি বিকট বিস্ফোরণের শব্দ শুনতে পান। নিমিষে তাদের সকলের মনে সন্দেহ হতে সৃষ্টি করে, কারণ সমুদ্রে জাহাজটি ততক্ষণে অনেক দূর চলে গিয়েছিল এবং তারা এমন একটি স্থানে অবস্থান করছে যেখানে জাহাজের কোনো সমস্যা দেখা দিলে উদ্ধার হওয়া সম্ভব নয়। সুতরাং এই ক্ষেত্রে সন্দেহ একটু বেশিই হয়। এরপর সমুদ্রে বিশাল একটি হারিকেন শুরু হতে দেখা যায়। ঠিক সেই হারিকেন থেকে বাঁচার জন্য ক্যাপ্টেন যাত্রা বিরতি করেছিলেন। তবে প্রায় ১২ ঘন্টার উপরে তারা সেখানে অবস্থান করার পরেও যখন সমুদ্র শান্ত হচ্ছিল না, তখন তিনি কোনো চিন্তাভাবনা না করেই সমুদ্রে যাত্রা শুরু করে দিলেন। বন্ধুরা, আজকে আমরা যে জাহাজটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে এমটিএস ওশেনোস ক্রুজ জাহাজ নামক বিশাল একটি জাহাজ। এবং সেই দিন তাদের সাথে কি হয়েছিল, তারা কি সেখান থেকে বেঁচে ফিরতে পেরেছিল নাকি সলিল সমাধি হয়ে গিয়েছিল সমুদ্রের অতল গভীরে, সেই সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এখন দুর্ঘটনার সাথে সাথে জাহাজটির জেনারেটরটি বন্ধ হয়ে গিয়েছিল। তবে সেখানে সবচেয়ে বড় সমস্যা যেটি ছিল সেটি হচ্ছে জাহাজটি ক্রিসের সাথে ক্র্যাশ করেছে। কারণ জাহাজ তৈরির এই কোম্পানিটি প্রায় গত ৪০ বছর ধরে সফলভাবে তাদের জাহাজগুলো তৈরি করেছে, কিন্তু এই প্রথম তাদের তৈরি একটি জাহাজ সমুদ্রে দানবীয় একটি ঘূর্ণিঝড়ের কবলে পড়েছে। তাই এর অথরিটি খুবই চিন্তিত হয়ে পড়েছিলেন। তবে ক্যাপ্টেনও জানতেন না যে জাহাজটির সাথে কি হতে চলেছে। ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করার পর এর প্রকৌশলীরা ধারণা করেছিলেন যে জাহাজটি বিশাল আকৃতির সামুদ্রিক ঝড়ের সাথে টিকতে না পেরে নিচে একটি ফুটো হয়ে গিয়েছে, অথবা হয়তো নিচে কোনো শৈবাল প্রাচীর মাটির স্পর্শ পড়তে পারে, সেই কারণে হয়তো ক্র্যাশ করেছে এবং খুব দ্রুত জাহাজের ডেকের মধ্যে পানি প্রবেশ করতে শুরু করেছে, যা জেনারেটর এবং ইঞ্জিনগুলিকে বন্ধ করার জন্যই যথেষ্ট। তবে জাহাজটি যখন দুর্ঘটনায় পতিত হয় সেই সময় জাহাজের ডেকে অবস্থান করা অন্যান্য যাত্রীরা সকলে খেলাধুলা এবং বিভিন্ন বিনোদনমূলক কাজে ব্যস্ত ছিলেন। তারা কেউই বুঝতে পারেননি যে তাদের সাথে কি হতে চলেছে। জাহাজটি যখন দক্ষিণ আফ্রিকা থেকে ডারবানের দিকে যাত্রা শুরু করে তখন সমুদ্রে অত্যন্ত শক্তিশালী একটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল। এটি এতটা শক্তিশালী ছিল যে ক্যাপ্টেন যাত্রা বিরতি করতে বাধ্য হয়েছিলেন। অনেকক্ষণ যাত্রা বিরতিতে থাকার পর ক্যাপ্টেন বিরক্ত হয়ে অবশেষে রওনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তিনি তখনও জানতেন না যে তার এ ধরনের একটি সিদ্ধান্তের কারণে সেখানে থাকা সকল যাত্রীদের জীবন হুমকির মুখে পড়ে যাবে। ঝড়ের তীব্রতা বাতাসের সাথে সাথে জাহাজের গতিবেগ বাড়িয়ে 40 নটিক্যাল মাইল করে দেন এর ক্যাপ্টেন। তখন বিশাল আকৃতির এক একটি ঢেউ জাহাজটি প্রায় 30 ফুট উচ্চতায় নিয়ে গিয়েছিল। তখন সেখানে বিনোদনে থাকা যাত্রীরা বৈরী আবহাওয়ার কারণে স্থানান্তর করে 4 স্টার লাউঞ্জে নিয়ে যান এর অথরিটি, কারণ তারা যেখানে বিনোদন করছিল সেখানে সামুদ্রিক ঢেউয়ের কারণে সমস্যা হচ্ছিল। তখনও যাত্রীরা কিন্তু কোনো কিছুই জানতে না যে বাইরে কি হচ্ছে। এর মধ্যে অধিকাংশ যাত্রী তাদের ক্যাবিনে অবস্থান করছিলেন। এর মধ্যে যারা সে অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেননি তাদের অধিকাংশ যাত্রী তখন ক্যাবিনে অবস্থান করছিলেন। কিন্তু সময়ের সাথে সাথে ঝড় এবং বাতাসের গতিবেগ বাড়তে থাকে। সন্ধ্যার পর ক্রু সদস্যরা যখন যাত্রীদের রাতের খাবার পরিবেশন করছিলেন তখন তারা এলোমেলোভাবে চলাচল করছিলেন, অর্থাৎ সমুদ্রের রোলিং এবং পিচিংয়ের কারণে জাহাজটি খুব মারাত্মকভাবে দুলছিল। অবশেষে জাহাজটি এমনভাবে দুলছিল যে সেখানে থাকা খাবার প্লেট এবং অন্যান্য সরঞ্জাম সবকিছুই ফ্লোরে পড়ে গিয়েছিল। এরপর রাত 9:30টার দিকে প্রচণ্ড বিস্ফোরণে জাহাজটি থেমে যায়। বন্ধুরা, হঠাৎ করে ঘূর্ণিঝড়টি কোনো পূর্ব সতর্কতা ছাড়াই তাদের উপর পূর্ণ শক্তি নিয়ে আছড়ে পড়ে। এই সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। তবে এই জাহাজের ক্ষেত্রে অদ্ভুত একটি বিষয় লক্ষ্য করা হয়েছিল, সেটি হচ্ছে জাহাজটিতে যখন পানি ঢুকতে শুরু করে তখন এর ক্যাপ্টেন ইয়ানিস অভরোনাস বুঝতে পেরেছিলেন এই অবস্থা থেকে জাহাজটিকে কোনোভাবেই উদ্ধার করা সম্ভব নয়। তখন তিনি কাউকে কোনো কিছু না বলে সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন। এখন বন্ধুরা, কথা হচ্ছে আন্তর্জাতিক সামুদ্রিক আইন অনুযায়ী কোনো জাহাজ যদি বিপদে সম্মুখীন হয় তবে সেখানে থাকা অন্যান্য সকল যাত্রীকে নিরাপদে পৌঁছে দেওয়ার পরে ক্যাপ্টেন সেখান থেকে বের হতে পারবেন। কিন্তু এখানে ঠিক তার ব্যতিক্রম ঘটেছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে দেখে ক্যাপ্টেন তখনই কাউকে কোনো কিছু না বলে সেখান থেকে লাইফবোট নিয়ে বেরিয়ে গিয়েছিলেন। সেখানে তখন যাত্রীদের মধ্যে কেউই জানতেন না যে সামনে কি হতে চলেছে। জাহাজের ইঞ্জিন রুমে পানি প্রবেশ করার পর সেটি বন্ধ হয়ে যায়। ঠিক তখনই সেখানে থাকা যাত্রীদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়। কেউ কোনো কিছু বুঝে উঠতে পারছিলেন না যে কিভাবে এখান থেকে বেঁচে ফিরবেন। এমন সময় তারা এই বিষয়টি বুঝতে পেরেছিলেন, তখন তাদের হাতে আর কোনো উপায় ছিল না। এই অবস্থায় জাহাজটি ধীরে ধীরে ডুবতে শুরু করে। রাত যখন 3টা 50 মিনিট তখন এটি সম্পূর্ণ ডুবে যায়। এখন এই জাহাজটি ডুবে যাওয়ার শেষ 15 মিনিট ছিল খুবই বেদনাদায়ক।
এরপরে ঘটনার তদন্তে বেরিয়ে আসে অবাক করে দেওয়ার মতো তথ্য। সেদিন জাহাজের ক্যাপ্টেন প্রয়োজনের চাইতেও অতিরিক্ত স্পিডে জাহাজটি চালিয়েছিলেন। তবে এখানে তার চাইতেও অবাক করা বিষয় হচ্ছে, জাহাজটি যখন উদ্ধার অভিযান পরিচালনা করা হচ্ছিল তখন তাদের সাথে ক্যাপ্টেনও ছিলেন। সেই ক্যাপ্টেনও অবস্থান করছিলেন। উদ্ধারকারী হেলিকপ্টারটি থেকে তিনি সবকিছু পর্যবেক্ষণ করছিলেন। তিনি অথরিটিকে জানিয়েছিলেন যে জাহাজটি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার কারণে তিনি উদ্ধার অভিযান পরিচালনা করতেই তখন সবার আগে জাহাজটি ত্যাগ করেছিলেন। ঠিক এই কারণে জাহাজটি যখন জরুরি অবস্থায় ছিল তখন সেখান থেকে কোনো বার্তা কন্ট্রোল রুমে পাঠানো হয়নি। সেদিনের উদ্ধার অভিযানে মোট ১৩টি উদ্ধারকারী হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল, যাদের মধ্যে অধিকাংশ হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার করা যাত্রীদের উদ্ধারকারী জাহাজের ডেকে রাখা হয়েছিল। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।